পর্যায়ে খেলি। যদি আমার মা বাইচা থাকতো, আমি যদি একটা ভালো পর্যায়ে খেলতাম, আসলে টিভিতে যদি দেখতো, আমার মা অনেক খুশি হইতো। এখনো আমার বৃদ্ধ বাবা বলে, এখনো প্রত্যেকটা দিন খাওয়া দাওয়া করার পরে, প্রত্যেকটা দিন মানুষটা ঘুমানোর সময় বলে, "আমারও মেয়ে একদিন খেলবে, আমিও টিভিতে দেখব।"
জানবো যেমন তার জীবনের যে একটি গল্প আছে, কষ্টের যে একটি গল্প, যেই মানুষটা আসলে হাজার হাজার মানুষকে বিনোদন দিয়ে থাকে, সেই মানুষটার জীবনের গল্পটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো।
আসলে হচ্ছে আমি একজন ফুটবলার, আমি তো চা শ্রমিকেরই সন্তান। আর চা বাগানের মেয়েগুলো সবসময় পিছায়া থাকে, মূলত ফুটবলের দিক দিয়ে অনেক অনেক পিছায় আছে। আর আশা করি যারা বাইরে সিনিয়ররা আছে, ওই ভাইয়ারা, ম্যামরা, ওনারা যদি ফুটবলারদেরকে আর কি মানে চা বাগান থেকে একটু সাপোর্ট করে, নজর দেয়, আসলে চা বাগানের মেয়েগুলা ভালো জায়গাতে যায় ফুটবল খেলতে পারবে, জাতীয় টিমে ফুটবল খেলতে পারবে। তো আমার মতো মেয়ে, আমি যে একজন ফুটবল খেলতেছি এত বছর ধরে, আসলে আমি নিজে এই চা বাগানের সন্তান, কিন্তু আমার আজকে এই অবহেলার কারণে আজকে আমি এই পর্যায়ে আছি। যদি আমার পরিবারের অবস্থা ভালো থাকতো আর আমার বাবার অবস্থাটা ভালো থাকতো, তাহলে আজকে আমি এই জায়গায় থাকতাম না। কারণ পিছনে অনেক সাপোর্ট লাগে, সাপোর্ট ছাড়া তো কোনো কিছু, অনেক কিছু। দেন একটা ভালো কোচের আন্ডারে যদি আমি পড়ি, আমি একজন চা বাগানের মেয়ে, ঠিক আছে, একটা ভালো কোচ যদি আমাকে ট্রেনিং করায়, আমি একটা ভালো পজিশনে যাইতে পারি, তাহলে আমার পিছনে সময় যদি উনি ইনভেস্ট করে, আমাকে ওইরকম পরিশ্রম করতে হবে যে আমিও চা বাগানের মেয়ে, আমিও ন্যাশনাল টিমে খেলার ইচ্ছা আছে। অনেক ফোন আসছে আমার ফোনে, ফোনে ফোন আসার পরে অনেকে বলছে যে হেল্প করবে, এখন পর্যন্ত মানে কোনো টাকা টুকা পাইনি, তো হেল্প করার আশা আছে, আশাবাদী আমি ওনাদের কাছ থেকে। ওদের কথা ধরতে গেলে এখন আমিও একজন চা বাগানের মেয়ে, তো আমি যদি আজকে কষ্ট করে একটা পর্যায়ে যাই, আমার মতো চা বাগানের আরো 10টা মেয়েকে আমি পিছন থেকে টাইনা নিতে পারবো। তো আমি যে টাইনা নিব, কিন্তু আমার পিছনে তো এরকম একটা এফোর্টের দরকার, একটা সাপোর্টের দরকার, একটা ভালো কোচের আন্ডারে প্র্যাকটিস করার দরকার। তো যখন আমি একটা পর্যায়ে যাব, তখন আমি ওনাদের কাছে আমি নিজেই বলতে পারবো যে আমার মতো যারা যতটুকু দরিদ্র মেয়ে আছে চা বাগানে, ওরা ফুটবল খেলতে পারে, ওদেরকে এই পজিশনে নিয়ে আসার জন্য যা করতে হয়, কষ্ট করতে হয়, করব, আমি একজন চা বাগানের মেয়ে হয়ে।
তারা যখন দেশ বিদেশে খেলতে যায়, তখন আপনার কাছে কেমন লাগে?
দেখে তো অনেক আফসোসও হয়, আবার নিজেকে অনেক খারাপও লাগে, কষ্টও লাগে। যদি উনাদের মতো আসলে আমিও ভালো কোচের আন্ডারে যদি পড়তাম, আর আমি চা বাগানের মেয়ে হিসাবে যদি একটা ভালো ক্লাবে খেলতাম, চান্স পাইতাম, অবশ্যই আমি ওনাদের মতো দেশের বাইরেও খেলতে পারতাম।
আপনার কি সামনের পথ চলাটা কতটুকু সহজ হবে?
আসলে পথ চলাটা সহজ বলতে কি, জীবনে অনেক কষ্টই বাধা বিপত্তি আসে, ওইগুলা পার করে তো খেলতে হবেই। আর মানে যদি ওইরকম সাপোর্ট পাই, আশা করি তেমন একটা কষ্ট হবে না।
আচ্ছা, কতটা মনে পড়ে আপনার?
হ্যাঁ, অবশ্যই, কেন মনে পড়বে না। অবশ্য আমার মা থাকতে আমি অনেক ম্যাচ করছি। খেলাধুলার লাইফে আসা হচ্ছে আমার মার সাপোর্ট। আমার মা আসলে যখন আমি খেলি তখন আমার মা দেখতো, আমি চাইতাম ফুটবল খেলার জন্য, তখন মা আমারে বলতো যদি খেলতে হয় আমি সাপোর্ট করব, তুমি খেলো। আর আজকে অনেক জায়গাতে খেলতেছি, অনেক ভালো ভালো ক্লাবে খেলতেছি, লিগে যাইতেছি, ওমেন্স লিগগুলো খেলতেছি।
আজকে তো মা নাই।
যদি এই সময়টাতে আমার মা বাইচা থাকতো অবশ্যই অনেক খুশি হইতো।
যেমন আপনার এই যে পথ চলাটা কতটুকু কষ্টদায়ক হয়ে উঠেছে, আপনি বলছিলেন যেমন আপনার বুট কেনার টাকাটা পর্যন্ত আপনার কাছে নেই, একটু যদি বলেন।
হ্যাঁ, আসলে আমার বাবা চা বাগানে কাজ করে, আর আমি একজন চা বাগানেরই মেয়ে। আর আমার বাবা হচ্ছে সপ্তাহে যা ইনকাম করে ওইটুকুতে আমাদের সংসার চলে যায়, ঠিক আছে। আর সংসার চলতে গেলে তো অনেক মানে খরচের দরকার আছে, ওই টুকটাক খরচে তো নিজের লাইফটারে গইড়া তোলা যায় না, কোনো এক রকমে কষ্ট করে দিন যায় আর কি।
এখন যারা ভিডিওটি দেখবেন তাদের জন্য কি আহ্বান থাকবে আপনার?
যে বা যারা যেখানেই আমার ভিডিওটা দেখতেছেন আমাকে সাপোর্ট করবেন, আর আমাকে যদি হেল্প করে থাকে হেল্প করবেন। আর ওনাদের কাছে আমি দোয়া করতেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসলে ন্যাশনাল টিমে যাইতে পারি না, যখন আমি 2017 ন্যাশনাল ক্যাম্প করছি, ন্যাশনাল ক্যাম্প করার পরে চান্স পাইছি, চান্স পাওয়ার পরে ডাকও হয়েছিল, তারপরে গেছিলাম। যাওয়ার পরে ওখানে তো আবার বাছাই হয়েছে, বাছাই হওয়ার পরে ওনারা ডাকছে বিভিন্ন জেলা থেকে। তখন আমাদের সিলেটের যারা থাকে ওনারা মানে বলে আমাদেরকে যাওয়ার জন্য, তখন তো নিজেরও একটা খরচ লাগে, তখন ওই খরচটা তো নিজে কুলায় উঠতে পারি না।